আপনার প্রিয় মানুষ, আপনার ভালোবাসার মানুষকে আপনার দিকে যদি আকৃষ্ট করতে চান, আমাদের চ্যানেলের মধ্যে বিভিন্ন আমলিয়াত আছে, বিভিন্ন তদবির আছে, কিন্তু তার মধ্যে থেকে আজকের এই তদবিরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দিনদার ভাই ও বোনেরা, তদবিরের কোনো শেষ নাই। আল্লাহ যদি চায়, অবশ্যই অবশ্যই আপনার নিয়ত এবং খাঁটি উদ্দেশ্য যদি থাকে, তাহলে আপনার আশা ভরসা, আপনার আমলগুলো মহান আল্লাহ তাআলা কবুল করবেন। তো আজকে আমরা এরকমই একটি তদবির নিয়ে উপস্থিত হইলাম। আপনি আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আপন মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন এই আমলিয়াতটি করে, এই তদবিরটি করে। শুধুমাত্র একটা নকশা আগুনের মধ্যে পোড়াইতে হবে। মাত্র একটা দিন এই কাজটি করলেই আশা করা যায় আপনার নিয়ত, আপনার উদ্দেশ্য যদি সহি থাকে, ভালো কাজের জন্য হয়ে থাকে, তবে আপনার আশাগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন। দিনদার ভাই ও বোনেরা, কারা কারা এই কাজগুলো করতে পারবেন? আপনি স্বামী, আপনি এই কাজ করতে পারবেন। আপনি স্ত্রী, আপনি এই কাজ করতে পারবেন। আপনি আপনার যে কোনো হালাল বিষয়ের কাজগুলো করার জন্য, বাধ্য করার জন্য এই কাজগুলো করতে চাচ্ছেন, করতে পারবেন। অনেক সময় দেখা যায় একজন আরেকজনকে ভালোবাসেন, মোহাব্বত করেন, বিয়ে করতে চাচ্ছেন, হালাল উদ্দেশ্য, তারাও এই সমস্ত কাজগুলো করতে পারবেন। দিনী ভাই বোনেরা, নিয়তকে সহি রেখে আজকের এই কার্যকরী এই নকশাটি সুন্দরভাবে একটি সাদা কাগজ নেবেন। স্ক্রিনে দেখেন একটা নকশা দিয়ে দিলাম, ছোট্ট একটি নকশা। এই নকশার নিচে আপনার নাম লিখবেন, আপনার বাবার নাম লিখবেন, তারপরে আলা হুব দিবেন, তারপরে ওই মেয়ের নাম লিখবেন, ওই মেয়ের মায়ের নাম অথবা বাবার নাম লিখবেন। আর যদি ছেলে হয় ছেলের নাম আগে দিবেন, তারপরে আলা হুব, তারপরে আপনার নাম দিবেন, আপনার মায়ের নাম দিবেন। এইভাবে আপনাকে নকশাটা লিখতে হবে। নকশাটা লিখে আপনাকে যে কোনো সময়তে আপনার যদি রাত্রে পারেন রাত্রে আগুনের মধ্যে পোড়ায় ফেলবেন। নিয়তকে সহি রেখে আপনি যদি এটা আগুনের মধ্যে পোড়ায় দেন, একদিন, দুই দিন, তিন দিন লাগাতার এই কাজটা করেন, দেখবেন সে আপনার বাধ্যতায় পরিণত হবে, আস্তে আস্তে আপনার প্রতি নরম হবে, আপনার কথাগুলো সব মানার চেষ্টা করবে ইনশা আল্লাহ তাআলা। পরীক্ষিত কার্যকরী আমলিয়াতটি আপনাদের মাঝে পেশ করলাম। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।